আজকে যে রেসিপিটা আপনাদের মাঝে নিয়ে এসেছি, এই গরমে কিন্তু কিচ্ছু খেতে ভালো লাগে না, কিন্তু এইভাবে যদি একটু রান্না করে নিতে পারেন তাহলে পেট ভরে ভাত খেতে পারবেন। আর ভাতের পরিমাণটা একটু বাড়িয়ে রান্না করতে হবে। এই রেসিপিটা দেখার পরে বুঝতে পারবেন কতটা মজার একটি রেসিপি ছিল। এই পানি কচু কিন্তু আমরা অনেকেই চিংড়ি মাছ, ইলিশ মাছ দিয়ে রান্না করে খেয়ে থাকি, কিন্তু ইলিশ মাছ, চিংড়ি মাছ ছাড়াও কিন্তু এই কচুটা এভাবে রান্না করে খেতেও কিন্তু অনেক মজা। যদি আপনারা সঠিকভাবে রান্না করতে পারেন তাহলে ইলিশ মাছ আর চিংড়ি মাছের কোনো প্রয়োজন নেই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখানে দেখেন আমি কচুটা কেটে নিয়েছি, পানি কচুটা কেটে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এর ভিতরে দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে। এটা একদম পুরোপুরি সিদ্ধ করে নেব না, এটা হালকা একটু সিদ্ধ হওয়ার পরে এখানে আমি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। মেখে নেওয়ার পরে এটাকে আমি ভেজে নেব। এটা কিন্তু সুন্দর করে ভেজে নিতে হয়। অনেকে কিন্তু কচু খেতে চায় না গলায় ধরে বলে, কিন্তু কচুতে যদি একটু আপনারা দিয়ে দেন হলো লেবুর রস, তাহলে কিন্তু গলায় একদম ধরবে না। আর যে কোনো কচুতেই আপনারা যদি মনে করেন গলায় ধরে, তাহলে কিন্তু আপনারা একটু লেবুর রস দিয়ে নিতে পারেন। আর এইভাবে ভেজে নিতে হবে কচুগুলোকে। আর এটা কিন্তু ভাজাও খেতে পারেন। তারপরে এখানে আমি পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে একটু ভেজে নেব। সুন্দর করে 2-1 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে আমি নারকেল বেটে নিয়েছি, আর নারকেল বাটাটাও ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। এই কচুতে কিন্তু নারকেল বাটা দেওয়াতে এটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে গিয়েছিল। ইলিশ মাছ আর চিংড়ি মাছের থেকেও বেশি মজা হয়েছিল এই রেসিপিটা। আর এখানে আমি এখন দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আর 1 চামচ দিয়ে দিব আদা বাটা, 1 চামচ দিয়ে দিব রসুন বাটা। দিয়ে আবারও এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটাকে যত বেশি কষিয়ে নেবেন ততই কিন্তু এটা স্বাদ ভালো হবে এবং খেতেও মজা হবে। যে কোনো তরকারি আপনি রান্না করতে গেলে যদি সেটাকে ভালোভাবে কষিয়ে নেন তাহলে দেখবেন আপনি একদম পারফেক্ট একটি তরকারি খেতে পারবেন, আর তরকারিটার স্বাদও অনেক ভালো লাগবে। এভাবে সুন্দরভাবে একদম ভাজা ভাজা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকক্ষণ লাগিয়ে ভেজে নিচ্ছি। এভাবে মশলাটা ভেজে নিতে হবে। তারপর আমি কচু যে ভেজে রেখেছি সেই কচুগুলো দিয়ে দিব। দিয়ে এভাবে সুন্দর করে ভেজে নেব। এভাবে আরও কিছুক্ষণ আমি ভেজে নেব, 2-1 মিনিটের মতো। আবার একটু মিডিয়াম জালে আমি এটাকে ভেজে নেব, যেভাবে কচুটা এবং মশলাটা একটু ভাজা ভাজা হয়, দেখতে পাচ্ছেন, এভাবে ভেজে নিতে হবে। তারপর আমি পরিমাণ মতো একটু ঝুল দিয়ে দিব, কারণ বেশি একটা ঝুল দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু কচুটা আমি ভাজাতেই সিদ্ধ হয়ে গিয়েছে। এটা শুধু মশলার গন্ধটা যেন না থাকে সেজন্য আমি অল্প পরিমাণে ঝুল দিয়ে দিয়েছি। এই কচুটাকে কিন্তু আমি মিডিয়াম জালে আমি এটাকে আরও 10 মিনিটের মতো রান্না করে নিব। রেসিপিটা আপনারা যদি একবার রান্না করে খান, ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে খেতে চাবেন না, সবসময় নারকেল বাটা দিয়েই কচুটা রান্না করে খেতে চাবেন। তো এ পর্যন্তই ছিল আমার আজকের রেসিপিটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর অন্য ভাই বোনদেরকে দেখার একটু সুযোগ করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।